পরীক্ষিত, যার প্রাণের রক্ষা করেছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আর এই কাহিনীর বর্ণনা রয়েছে মহাভারতে। তিনি ছিলেন পাণ্ডব তথা কুরুবংশের একমাত্র প্রদীপ, কিন্তু সেই প্রদীপও গিয়েছিল নিভে, অর্থাৎ মৃত্যু ঘটেছিল অভিমন্যু পুত্র পরীক্ষিতের। স্বয়ং শ্রীকৃষ্ণের রক্ষা করা পরীক্ষিতের প্রাণ কে কেড়ে নিয়েছিল আর কেনই বা তাকে এই প্রাণ হারাতে হয়েছিল, জানেন কি বন্ধুরা? তো বন্ধুরা, চলুন আজ জেনে নেওয়া যাক কিভাবে মৃত্যু হয়েছিল পরীক্ষিতের। তার আগে হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক পরীক্ষিতের মৃত্যু কাহিনী। পৌরাণিক কাহিনী অনুসারে বৃদ্ধ বয়সে পরীক্ষিত একদিন মৃগয়া করতে গিয়ে বানবিদ্ধ করে এক মৃগকে এবং তাকে অনুসরণ করতে করতে ক্ষুধিত ও পরিশ্রান্ত হয়ে পড়ে। ওই বনেই থাকত শমীক ঋষি। তাকে দেখতে পেয়ে তীরবিদ্ধ করা মৃগ সম্পর্কে প্রশ্ন করেন, কিন্তু মুনি তখন মৌনব্রত পালন করছিলেন, যার কারণে তাকে কোনো উত্তর দিতে পারেননি। এর ফলে পরীক্ষিত ওই মুনির ওপর ক্রুদ্ধ হয়ে গিয়ে ধনুক দিয়ে একটি মৃত সাপ তুলে তার স্কন্ধে পরিয়ে দেন। এরপর পরীক্ষিত তার নিজের রাজ্যে ফিরে যান। ওই সময় শমীক মুনির পুত্র শৃঙ্গী সেখানে উপস্থিত ছিলেন না। তবে গৃহ থেকে ফেরার সময় কৃষ নামে তার এক বন্ধুর কাছে জানতে পারেন যে তার পিতাকে কিভাবে পরীক্ষিত অপমান করেছে। এটি জানার পর সে খুব ক্রোধিত হয়ে যান এবং পরীক্ষিতকে অভিশাপ দেন যে তার পিতা নিরপরাধ হওয়া সত্ত্বেও পরীক্ষিত তাকে অপমান করার কারণে সাত দিনের মধ্যে তক্ষক দংশনে পরীক্ষিতের মৃত্যু ঘটবে।
শমীক মুনির এক শিষ্যের কাছ থেকে ঋষিপুত্রের সাপের কথা জানতে পেরে অত্যন্ত দুঃখিত এবং চিন্তিত হয়ে পড়েন পরীক্ষিত। এই সাপকে প্রতিহত করার জন্য তিনি মন্ত্রীদের সাথে পরিকল্পনা করে একটি স্তম্ভের ওপর সুরক্ষিত এক প্রাসাদ নির্মাণ করেন এবং সেখানে নিয়োগ করেন বিষ চিকিৎসক ও মন্ত্রসিদ্ধ ব্রাহ্মণদের। একমাত্র মন্ত্রীগণেই তার কাছে রাজকার্য উপলক্ষে যেতে পারতেন। সপ্তম দিনে কাশ্যপ নামক এক বিষ চিকিৎসক রাজার কাছে যাচ্ছিলেন। সে সময় ব্রাহ্মণের বেশে তক্ষক নাগ তার কাছে এসে উপস্থিত হন এবং তাকে অর্থের পরিবর্তে ফিরে যেতে বলেন। কাশ্যপ তখন ধ্যান করে দেখেন যে ব্রাহ্মণের অভিশাপে রাজার আয়ু শেষ হয়ে গেছে, তাই তিনি তক্ষকের কাছ থেকে ধন নিয়েই ফিরে চলে যান। এরপর তক্ষক তার কয়েকজন নাগকে ব্রাহ্মণের বেশে নানা ফলমূল নিয়ে রাজাকে উপহার দেন। ওই ফল খেতে গিয়ে পরীক্ষিতের গলার ভিতরে প্রবেশ করে ক্ষুদ্র কৃষ্ণনয়ন তাম্রবর্ণ এক কীট। তখন তক্ষক নাগ নিজরূপ ধারণ করে সগর্জনে দংশন করেন তাকে এবং মৃত্যু হয় মহারাজ পরীক্ষিতের। আর এভাবেই ঋষিপুত্রের অভিশাপ পূরণ হয়।